হাজালে মজলি, আসসালামু আলাইকুম। বাইরা, সূরা সাফ আয়াত নম্বর পাঁচ, আয়াতের ভিতরে আল্লাহ তাআলা বললেন, আল্লাহ পাপাচারী সম্প্রদায়কে পথ প্রদর্শন করে না। আল্লাহ তাআলা বললেন যে যারা পাপ কাজের সাথে লিপ্ত, যারা বারবার অন্যায় কাজ করে, যারা মানুষকে ক্ষতিগ্রস্তের ভিতরে ফেলে, যারা মানুষকে সত্যের পথে কখনো ডাকে না, এই ধরনের জুলুমকারী, এই ধরনের পাপী বান্দাকে আমি কিন্তু ভালো দেখি না। দেখেন ভাইরা, আল্লাহ তাআলা আছে, এটা আপনাকে বিশ্বাস করতে হবে। হয়তো আপনি মনে করছেন যে আমি অনেক অনেক বড় ধরনের অন্যায় করি, কই আমার তো কিছু হয় না। দেখেন ভাইরা, নাহান্নু আকরাবু ইলাইহি মিন হাবলিল ওয়ারিদ, আপনার ঘাড়ের যে শিরা, যে ধমনী, যে রগ, এর চাইতে আল্লাহ তাআলা কিন্তু নিকটবর্তী। কতটুকু আপনার এই ঘাড়ের এখানে যে শিরা আছে, এর চাইতে আল্লাহ তাআলা নিকটবর্তী, আল্লাহ তাআলা কিন্তু বললেন। কিন্তু আপনি মনে করছেন যে আমি বড় ধরনের অন্যায় কাজ করি, কই আমার তো কিচ্ছু হয় না। দেখেন ভাইরা, আপনাকে আল্লাহ তাআলা এখন ছেড়ে দিয়েছে, যখন ধরবে তখন কিন্তু আর ছাড়বে না।